হ্যালো গাইজ, আজকে আসছি adward college এ আমার ওয়াইফের mastars এর fromfilap করার জন্য। সে ইসলামী ইতিহাস বিভাগে পড়াশোনা করে, mastars এর final year. অনেক সময় লাগবে, তাই সঙ্গে করে আমার ছোটো মেয়েকে নিয়ে এসেছিলাম তার মায়ের কলেজ দেখানোর জন্য, যাতে করে মা মেয়ে একসঙ্গে স্কুল ও কলেজে আসতে পারে। মেয়ে আসবে স্কুলে, মা যাবে কলেজে। অনলাইনে fromfilap করতে হবে, তাই আমরা প্রথমে চলে আসলাম adward কলেজের সামনে কম্পিউটার দোকানে। roll ও registration নম্বর দিয়ে অনলাইনে আবেদন করতে হবে, এরপরে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। কম্পিউটার দোকানের কাজ সেরে পেমেন্ট রিসিভ ও registration কার্ডের এক কপি ফটোকপি নিয়ে আবার ডিপার্টমেন্টে জমা দিয়ে আসতে হবে। এদিকে আমার মেয়েটি তার মায়ের কোলে থেকে চুপচাপ করে চারিদিকে দেখছে। সকল প্রসেস শেষ করে কিছু ফটোকপি করে আমরা দোকান থেকে চলে আসলাম। তাই আবারও চলে আসলাম ইসলামী ইতিহাস ভবনে সকল কাগজপত্র জমা দিতে। ভবনের ভিতরে অনেক সুন্দর করে আর্ট করা হয়েছে, খুবই ভালো লাগলো দেখে। পথে আসতেই দেখতে পেলাম একটি রক্তদাতা ফাউন্ডেশন এর উদ্যোগে বিনামূল্যে রক্ত পরীক্ষা কর্মসূচি আয়োজন করেছে। তো আমার ছোট মেয়েটির ব্লাড গ্রুপ এখনও জানি না, তাই ভাবলাম যে তার ব্লাড টেস্টই করে নেই। আমার ছোট মেয়েটি নাকি খুবই সাহসী, তারা সে প্রশংসাই করছিল, কারণ তার আঙ্গুল থেকে ব্লাড নেওয়ার পরেও সে এক ফোঁটা কান্না করে নাই। আপনারাই দেখুন, ব্যথা পাওয়া সত্ত্বেও কোনো প্রকার কান্নাকাটি করে নাই সে। মনে হচ্ছিল রক্ত দেওয়া অনেক এক্সপার্ট সে। তার আঙ্গুল থেকে তিন ফোঁটা রক্ত নেওয়া হয়। তো সবাই তার সাহসিকতা দেখে খুবই মুগ্ধ হচ্ছিল। তার আঙ্গুল থেকে তিন ফোঁটা ব্লাড নিয়ে ব্লাড টেস্ট করলো। কিছু সময় পর রিপোর্ট দিল তারা। তার রিপোর্ট শুনে আমরা একটু বিস্মিত হলাম, কারণ আমাদের ফ্যামিলির সবার ব্লাড ছিল পজিটিভ, তো আমার মেয়েটির রিপোর্ট এসেছে নেগেটিভ। তো যাই হোক, উপর আল্লাহ যেটা যাকে যেভাবে পাঠিয়েছে সেটা তো মেনে নিতেই হবে। তো তার ব্লাড ছিল এ নেগেটিভ। পরে রিপোর্ট নিয়ে আমরা বের হয়ে যাই। তো রাস্তার পাশে দেখি ঝালমুড়িওয়ালা মামা ছিল, ঝালমুড়ি বিক্রি করছিল। তো এর আগেও তার থেকে অনেকবার ঝালমুড়ি খাওয়া হয়েছে, খুবই টেস্টি তার ঝালমুড়িটা। অল টাইম তার দোকানে ভিড় লেগেই থাকে। এরপরে আমরা দুইটি ঝালমুড়ি অর্ডার দেই। দেখুন ঝালমুড়িটা অনেক লোভনীয়, অবশ্যই জিভে জল এসে যাবে দেখলে। ঝালমুড়ি খাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই। তো দেখুন এখানে আরও অনেক খাবারের দোকান বসেছে। যেহেতু আমরা বাসা থেকে খাওয়া দাওয়া করে বের হয়েছি, তাই আর অন্য কোনো খাবার খেলাম না। তো campus এর ভিতর দিয়ে আমরা মেন গেটে যাওয়ার চেষ্টা করছি। তো আপনাদের আশেপাশটা অবশ্যই ঘুরে দেখাবো, তো ভিডিওটির সঙ্গেই থাকুন।
পুরো রাস্তা জুড়েই অনেক লোকজন ছিল, সবারই ক্লাস হচ্ছিল। তো বাম পাশটাই ছিল ছাত্রীনিবাস, এটার নাম ছিল সুচিত্রা সেন ছাত্রীনিবাস। তো এরপরে আমরা সামনের দিকে এগিয়ে যাই। দেখুন আমরা অলরেডি চলে আসছি মূল গেটের সামনে। এটা হচ্ছে adward কলেজের মূল মাঠ প্রাঙ্গণ। adward কলেজে অনেক দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী পড়াশোনা করে, তো তাদের আনা নেওয়ার যে সুবিধার্থে কলেজ বাস দেওয়া হয়, তো সেগুলোই আমরা দেখলাম। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।